পৃথিবীতে জীবিকার কারণে যেখানে দিন দিন হারিয়ে যাচ্ছে মানবতা, প্রজন্মের মাঝেও তৈরি হচ্ছে মানবিক বৈকল্য, নিষ্ঠুর বাস্তবে সমাজে এখনো অনেক মানুষ আছে যারা মূল্যবোধের আলোকবর্তিকা হয়ে জেগে ওঠে, ফেরি করে মানবতার নিজস্ব সত্তায় জেগে ওঠে কেউ কেউ। এ যুগে সন্তানরা যেখানে নিজের পিতামাতাকে সময় দিতে চায় না, এমন দুঃসময়ে মানবতার এক অন্যরকম দৃষ্টান্ত স্থাপন করেছেন মহৎ প্রাণ মিল্টন সমাদ্দার। আজকাল বাংলাদেশের সর্বস্তরে আলোচিত নাম মিল্টন সমাদ্দার। তার জন্ম বরিশালের উজিরপুরের ঘুটিয়া ইউনিয়নের বড়াইকাঠি গ্রামে। তার বাবার নাম জন সমাদ্দার। তার বাবা বেঁচে নেই, মা জীবিত আছেন। দরিদ্র পরিবারে জন্ম নেয় মিল্টন সমাদ্দার। দুই হাজার এক সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেন। বলা হচ্ছে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর সাইকোপ্যাথ, মানব পাচারকারী, প্রতারক, অঙ্গ প্রত্যঙ্গ ব্যবসায়ী। কেন একজন খুবই সাধারণ মানুষকে এমনটি বলা হচ্ছে, সবকিছু জানতে তথ্য কোড়াইয়ের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মিল্টন সমাদ্দার দুই হাজার নয় সালে রাঙ্গামাটি চন্দ্রকোনা খ্রিস্টান হাসপাতাল থেকে নার্সিং এর ডিপ্লোমা সম্পন্ন করেছেন বলে নিজের পরিচয়ে তুলে ধরেন। দারিদ্রতার কারণে একসময় বরিশালে বিভিন্ন বাস ও ট্রাকের হেলপারি করতেন। মিল্টন সমাদ্দার জীবিকার সন্ধানে প্রথম ঢাকায় গিয়ে তার চাচা সুনীল চন্দ্র সমাদ্দারের বাসায় ওঠে। প্রথমে শাহবাগে এক ওষুধের দোকানে চাকরি নেন, পরে তার চাচার সহযোগিতায় একটা ওষুধের দোকান দেয়। ওষুধের দোকানে থাকা অবস্থায় বিভিন্ন বয়োবৃদ্ধ মানুষের বাসায় ঔষধ হোম ডেলিভারি দিতেন। মিল্টন সমাদ্দার বলেন, মহতি এই উদ্যোগের শুরুটা হয়েছিল দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে। ঢাকার মোহাম্মদপুরের রাস্তার পাশে রোগী শোকে জীর্ণ শীর্ণ এক বৃদ্ধাকে পড়ে থাকতে দেখে মায়া লাগে, তাই তাকে বাসায় নিয়ে যান। বৃদ্ধাকে সেখানে মিল্টনের পরিবারের সদস্যের মতোই রাখেন। এরপরে মিল্টনের মাথায় চেপে বসে মানবতার এই উদ্যোগ সম্প্রসারণ করেন তার পরিকল্পনা। মানবতার কল্যাণের এই কাজ নেশা হয়ে যায় তার। শুরু করে অসহায় দুস্থ বৃদ্ধদের খোঁজ, সন্তান পরিত্যক্ত অসুস্থ স্মৃতিভ্রষ্ট রোগাক্রান্ত বয়স্ক মানুষ দেখলে নিয়ে আসেন তিনি। এজন্য দুই হাজার চোদ্দ সালে ঢাকার কল্যাণপুরে একটি ছয়তলা বাড়ির নিচতলার দুই ইউনিট ও আরেকটি দোতলা বাড়ির নিচতলার পুরোটা ভাড়া নিয়ে তৈরি করেন child and old age care নামক একটি বৃদ্ধাশ্রম। মিল্টনের এই বৃদ্ধাশ্রমে এখন পর্যন্ত ঠাঁই হয়েছে ছিয়াত্তর জন বাবা মায়ের। এর মধ্যে মারা গেছেন প্রায় ষোলো জন, আর বাকিদের তার পরিবারের সদস্যরা মিল্টনের ফেসবুক পেজ দেখে শনাক্ত করে নিয়ে গেছেন। মিল্টন ও তার স্ত্রী দুজনেই পেশায় নার্স। নার্সিং এজেন্সি নামে একটি এজেন্সি রয়েছে মিল্টনের, যেখানে বাড়ি বাড়ি গিয়ে অসুস্থ বৃদ্ধ বৃদ্ধাদের সেবা দেয়া হয়। তাদের উপার্জিত অর্থ দিয়েই চলে বৃদ্ধাশ্রম। গণমাধ্যম প্রতিনিধিদের মিল্টন বলেন, ব্যবসা প্রতিষ্ঠান থেকে যা আয় তার সবটুকু এই বৃদ্ধাশ্রমে ব্যয় করেন। বর্তমান সেবামূলক প্রতিষ্ঠানে দশজন কর্মচারী, একজন ডাক্তার ও প্রতি মাসে প্রতিষ্ঠান ভাড়া ও ঔষধ সহ তিন লাখ টাকা খরচ হয়। ভেরিফাইড ফেসবুক পাতায় মিল্টন সমাদ্দার নিজের পরিচয় সম্পর্কে তিনটি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হিসাবে উল্লেখ করেছেন। এইসব প্রতিষ্ঠানগুলো হলো child and old age care, child and old age care foundation, Milton home care private limited. এর মধ্যে প্রথম দুটি প্রতিষ্ঠানকে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান ও Milton home care private limited প্রতিষ্ঠানটি নিজের কোম্পানি হিসেবে তুলে ধরা হয়েছে। ফেসবুকে দাবি করা হয়েছে, রাস্তায় পড়ে থাকা অসহায় বৃদ্ধ, মানসিক ভারসাম্যহীন ব্যক্তি উদ্ধার করা তার নেশা, এদের চিকিৎসা ও আশ্রয়ের ব্যবস্থা করার পুরো প্রক্রিয়ার ভিডিও প্রকাশ করা হয়েছে। আশ্রয়কেন্দ্রে শিশুদের অনেক ছবি সহ নানা মানবিক কর্মকাণ্ডের ভিডিও শেয়ার করেছে। ভিডিওতে এই প্রতিষ্ঠানকে আশ্রম বলে তুলে ধরেছেন। তার দশটির বেশি মোবাইল ব্যাংকিং নম্বর রয়েছে, যেগুলোর মাধ্যমে বিভিন্ন সময়ে সমাজের বিত্তবানদের কাছ থেকে সাহায্য ও অনুদান সংগ্রহ করে। এই অনুদানেই আশ্রম পরিচালনা করা হয় বলে বিভিন্ন ভিডিওতে মিল্টন সমাদ্দার বলেছেন। সামাজিক মাধ্যমে এসব ভিডিও প্রকাশের পর বেশ প্রশংসিত হন মিল্টন সমাদ্দার। ভিডিওতে চারশো থেকে পাঁচশো জন দুস্থের জন্য স্থায়ী আবাসনের জন্য সাভারে পঁচিশ শতাংশ জমিতে ছয়তলা ভবন পয়লা মার্চ দুই হাজার চব্বিশে উদ্বোধন করা হয়েছে। ফেসবুকে এক কোটি ষাট লাখ মানুষ এই মানবতার কাজের জন্য তাকে অনুসরণ করে। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। ইদানিং সমাজসেবার আড়ালে নানা অপকর্মের খবর উঠে এসেছে। বলা হচ্ছে এটাই মিল্টনের আসল চেহারা নয়, মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়জনকে আশ্রমে সেবা যত্ন লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ বেশি। লাশ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মানব পাচার, শিশুর উপর হামলা, টর্চার সেল গঠন, অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ, তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে বিক্রি, মৃত ও দাফনকৃতদের হিসেব দিতে না পারা, জাল মৃত্যু সনদ তৈরি করা, লাঠিয়াল বাহিনী লালন করা সহ জমি দখলের মতো গুরুতর সব অভিযোগ রয়েছে। ফেসবুক পেজে মিল্টন সমাদ্দার বলেন, তার আশ্রমে সবসময় দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন অসুস্থ রোগী থাকেন। এছাড়া বিভিন্ন সময়ে রাস্তায় যারা মারা যান তাদের দাফন কাফন করেন মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকে মারা যান বলে থাকেন। সংবাদে জানা যায়, মিল্টন সমাদ্দারের কল্যাণপুর দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই বায়তুস সালাম নামে মসজিদে একসময় তার প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল।
তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করেন। করোনার সময় এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। মিল্টন বলেন, এখন পর্যন্ত প্রায় নয়শো মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে। তবে এর সঠিক রেকর্ড তার কাছে নেই। গণমাধ্যমের অনুসন্ধানে মিল্টনের মৃতদের সম্পর্কে মিথ্যা তথ্য দেওয়ার বিষয়টি বের হয়ে আসে। জানা যায়, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে পঞ্চাশটি মরদেহ, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে পনেরোটির মতো মরদেহ দাফন করা হয়েছে। তবে আজিমপুর কবরস্থানে এখন পর্যন্ত কোনো মরদেহ দাফন করা হয়নি। প্রশ্ন উঠে, মিল্টন সমাদ্দারের দাবি অনুযায়ী নয়শত মরদেহ দাফন করা হলে বাকি আটশো পঁয়তাল্লিশটি মরদেহ কোথায় গেল? স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন বলেন, মিল্টনের একসময় অবস্থা খুবই খারাপ ছিল, এখন কোটি টাকার মালিক, দামি গাড়িতে চড়েন। আমরা শুনেছি আড়ালে তিনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। তিনি আরো বলেন, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসা করানো হয়, তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়। child & old age care কাজ করেছেন এমন একজন বলেন, কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, এখানে রেখে চিকিৎসা করা হয়। কারণ মিল্টন চান না কেউ পুরোপুরি সুস্থ হোক, এটা তার ব্যবসা। Child and old age care আশ্রমে অবস্থানকালে কারো মৃত্যু হলে সার্টিফিকেট দেন ডাক্তার মাহিদ খান নামের একজন। বিভিন্ন মাধ্যমে খোঁজ নিয়ে ডাক্তার মোহাম্মদ আব্দুল মাহিদ খানের সন্ধান পাওয়া যায়। তার কমফোর্ট হাসপাতালে চেম্বার রয়েছে। ডাক্তার আব্দুল মাহিদ খান চিকিৎসা করার জন্য আশ্রমে গিয়েছেন বলে স্বীকার করেন। তবে এ সকল ভুল বানানে ভরা মৃত্যু সনদ তার হাতে লেখা নয় এবং সিল ও স্বাক্ষর তার নয় বলে উল্লেখ করেন। যতজনকে দাফন করা হয়েছে তাদের প্রত্যেকের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে child and old age care প্যাডে। সাভারের বাহিরটেক এলাকা জুড়ে মিল্টন সমাদ্দার এক আতঙ্কের নাম। তার ভয়ে নিজের বাড়িতে যান না স্থানীয় খ্রিস্টান পাড়ার অনেক মানুষ। তাদের মধ্যে একজন হেমন্ত রোজারিও। মিল্টনের আশ্রমের পাশে তার একটি জমি রয়েছে। পরে মিল্টন সমাদ্দার জমিটি কিনে নিতে চান, তবে হেমন্ত রোজারিও বিক্রি করতে রাজি হননি। এর জের ধরে জমিটি জোর করে দখলে নিয়ে স্থাপনা তৈরি করেন মিল্টন। হেমন্ত রোজারিও বাধা দিতে গেলে মিল্টন নিজে তাকে মারধর করে। এরপর স্থানীয় লোকজনের বাধায় ওই স্থাপনা ভেঙে ফেলা হয়। গত ঈদ উল ফিতরের আগের দিন দশ এপ্রিল দুই হাজার চব্বিশ সাভারের কমলাপুর এলাকার বাহেরটেকে নিজের কেনা জমি দেখতে গিয়ে বেধড়ক মারধরের শিকার হন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী নামে পঁয়ষট্টি বছর বয়সী এক ব্যক্তি। এ সময় তার সঙ্গে ছিলেন মেয়ে এবং মেয়ের জামাই। বাধা দিতে গিয়ে তারাও মারধরের শিকার হন।
এ ঘটনায় মিল্টন সমাদ্দারকে প্রধান আসামি করে সাভার মডেল থানায় একটি মামলা দায়ের করেছে ভুক্তভোগী পরিবার। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে বিভিন্ন সময়ে নিজস্ব লাঠিয়াল বাহিনী দিয়ে একাধিক ব্যক্তিকে মারধরের প্রমাণ মিলেছে গণমাধ্যমের অনুসন্ধানে। তার আশ্রমের ভেতরে রয়েছে নিজস্ব বন্দিশালা, সেখানে আছে লাঠিসোঁটা, পাইপসহ মারধরের নানা উপকরণ। চুন থেকে পান খসলেই তার লাঠিয়াল বাহিনী হামলে পড়ে। বরিশালের নিজগ্রামে চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি চার্চের সম্পত্তি দখলেরও চেষ্টার অভিযোগ রয়েছে মিল্টন খন্দকারের বিরুদ্ধে। গত এগারো এপ্রিল দুই হাজার চব্বিশ শ্যামলীর রিং রোডে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখে স্থানীয় কয়েকজন সাংবাদিক মিল্টন সমাদ্দারকে বিষয়টি জানান। ফোন পেয়ে মিল্টন সমাদ্দার এসে ওই ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়ে যাবার সময় নিউজ করার জন্য ভিডিও করতে গিয়ে মিল্টনের অশ্রাব্য ভাষার গালাগাল শুনতে হয় একটি অনলাইন পোর্টালের প্রতিবেদককে। পরে এ বিষয়ে জানতে চাইলে অন্য একটি নিউজ পোর্টালের অপরাধ বিভাগের প্রধানকে হোয়াটসঅ্যাপে অশ্রাব্য ভাষায় গালাগাল এবং হুমকি ধমকি দিয়ে মেসেজ করেন মিল্টন সমাদ্দার। নিয়ম অনুযায়ী প্রতি বছর নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে অডিট এবং দুই বছর পর পর নির্বাচনের মাধ্যমে child & old age care committee নবায়নের কথা থাকলেও তিনি সেটা করেননি। মিল্টন সমাদ্দারের পাঁচটি ফেসবুক পেজে ষোলোটি মোবাইল ব্যাংকিং নম্বর ও তিনটি বেসরকারি ব্যাংকে খোলা হিসাবের মাধ্যমে চলে আর্থিক লেনদেন। একটি দৈনিক পত্রিকা সকল লেনদেনের তথ্য সংগ্রহ করে তাতে দেখা যায় প্রতি মাসে কোটি টাকার মতো জমা হয়। তবে মিল্টনের আশ্রমে থাকা সর্বসাকুল্যে পঞ্চাশ জন মানুষের দেখাশোনার জন্য এত টাকা খরচ হয় কিনা প্রশ্ন ওঠে। একটি আশ্রমে এত মানুষের মৃত্যুর বিষয়টি অবহিত করে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের বিএমএ সাবেক সভাপতি অধ্যাপক ডাক্তার রশিদ ই মাহবুব তিনি বলেন, এত মানুষ মারা যাওয়া অস্বাভাবিক, তার মানে ওনার ওখানে প্রপার চিকিৎসা ব্যবস্থা নেই। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে বিভিন্ন সময়ে নিজস্ব লাঠিয়াল বাহিনী দিয়ে একাধিক ব্যক্তিকে মারধরের প্রমাণ মিলেছে অনুসন্ধানে। তার আশ্রমের ভেতরে রয়েছে নিজস্ব বন্দিশালা, সেখানে আছে লাঠি সোঁটা, পাইপসহ মারধরের নানা উপকরণ। নূর আলম মানিক নামে এক ব্যক্তি কালবেলাকে বলেন, আমার বোনের মানসিক সমস্যা ছিল। আমি ফেসবুকে আমার বোনের ভিডিও দেখে চিনতে পেরে তাকে আনার জন্য মিল্টনের আশ্রমে যাই। আমি জুতা পায়ে দিয়ে তার আশ্রমের ভেতরে ঢোকায় সেও তার লোকজন আমাকে বেধড়ক মারধর করে। জুতা ছিল মূলত ওসিলা, সে আসলে আমার বোনকে দিতে চাইছিল না। Child and old age care নিয়ে নানা অভিযোগ সম্পর্কে জানতে চাওয়া হলে সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আবু সালেহ মোস্তফা কামাল বলেন, সারা দেশে এমন উনসত্তর হাজার সংগঠনের নিবন্ধন দেয়া হয়েছে। একটি বিশেষ প্রতিষ্ঠান সম্পর্কে সবকিছু জানা আসলে সম্ভব হয় না।
তবে যেসব অভিযোগ উঠেছে সে বিষয়ে আমরা খতিয়ে দেখব। সার্বিক বিষয়ে জানার জন্য মিল্টন সমাদ্দারকে ফোন করা হলে তিনি বলেন, সাভারে আমার আশ্রমে বর্তমানে দুইশো ছাপ্পান্ন জন লোক আছে। মরদেহ দাফনের হিসাবে গরমিল, আর্থিক হিসাবে অসঙ্গতি, চার্জ দখলের অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর না দিয়ে বলেন, আমি আপনাকে চিনি না, আপনি সাংবাদিক কিনা সেটা আমি কিভাবে বুঝব? তিনি আরো বলেন, আমার বিরুদ্ধে রিপোর্ট করেন, আমার কোনো সমস্যা নাই। Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার বর্তমানে গ্রেপ্তার হয়ে শ্রীঘরে আছে। তার বিরুদ্ধে আরো বিভিন্ন অভিযোগের মামলা বর্তমানে প্রক্রিয়াধীন। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে, চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে যে এতগুলো বৃদ্ধ, অনাথ শিশু ও মানসিক ভারসাম্যহীন ব্যক্তি রয়েছে, তাদের কি হবে? প্রতিষ্ঠানটি কে পরিচালনা করবে? মিল্টনের অবর্তমানে আশ্রম পরিচালনার জন্য আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামক একটি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই foundation child and old age কেয়ারে থাকা ব্যক্তিদের সব ধরনের সেবা নিশ্চিত করবে। মিল্টন সমাদ্দারের সেবার নামে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা করে যে বিভীষিকাময় পরিবেশ তৈরি করেছে, তাতে দুস্থ মানুষ আর নিঃস্বার্থ সেবাকেও বিশ্বাস করবে না। তাই এ ধরনের বেআইনি কাজের জন্য তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে, এটাই এখন সবার প্রত্যাশা। সাথে সাথে তাকে যারা বিভিন্ন সুবিধা দিয়েছিল তাদেরকেও যাতে ছাড় দেয়া না হয়, নতুবা এরকম মিল্টন সমাদ্দারের জন্ম হতেই থাকবে। পরিশেষে একটি প্রশ্ন থেকেই যায়, মানবিক মূল্যবোধের আলোকবর্তিকা হয়ে নিজস্ব সত্তায় যে জেগে উঠেছিল, সে কেন অন্ধকার পঙ্কিল কর্দমাক্ত পথে পা বাড়ালো? এর জন্য দায়ী কে? আমি মনে করি কুপথে যাবার লোক, ধান্দা করার লোক পৃথিবীর সকল জায়গায় আছে, কিন্তু যে দেশ তথ্য প্রযুক্তির দিক দিয়ে যত এগিয়ে আছে, অর্থাৎ একজন নাগরিকের বা ব্যক্তির সকল ধরনের কর্মকাণ্ডের তথ্য দেয়া যে দেশে নিশ্চিত হয়, সে দেশের মানুষ তত বেশি সৎ ও ভালো পথে থাকে। অন্যভাবে বললে ভালো থাকতে বাধ্য হয়। তথ্য লুকানোর সুযোগ থাকা দেশে এসব মানবতার ফেরিওয়ালারা লোভ লালসার তাড়নায় অন্ধকার পথে পা বাড়ায়। তাই একজন নাগরিকের জন্ম থেকে বয়োবৃদ্ধ হয়ে মৃত্যু পর্যন্ত তার সকল ক্ষেত্রে সকল বিষয়ের তথ্য নিশ্চিত করতে হবে, যেন কেউ হিসেবের ফাঁক গলে বের হয়ে যেতে না পারে। আর এজন্য আমাদের সকল ক্ষেত্রে তথ্য প্রযুক্তির প্রয়োগ করতে হবে। সেটা হবে সেন্ট্রাল ডাটাবেস সিস্টেম। দেশের সকল মন্ত্রণালয়, সকল দপ্তর, প্রতিষ্ঠান এই ডাটাবেসের সাথে লিঙ্ক থাকবে। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।